SIR এর নামে প্রকৃত ভোটারদের হেনস্থা ও হয়রানির প্রতিবাদে মঙ্গলবার বেলায় পানপুরে ব্যারাকপুর ব্লক বিয়োগ এক অফিসে বিক্ষোভ দেখাল সিপিএম। বিক্ষোভকারীরা জোর করে বিডিও অফিসে ঢুকতে গেলে পুলিশ বাধা দেয়। এরপর উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। অবশেষে ছয়জনের একটি প্রতিনিধি দল গিয়ে ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএমের রাজ্য কমিটির সদস্যা গার্গী চ্যাটার্জি বলেন, SIR এর নামে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে অযথা হয়রানি করছে। নির্বাচন কমিশন এখন নির্যাতন কমিশনে পরিণত হয়েছে।
এআরও অফিসে, বিডিও অফিসে বিক্ষোভ করছি, এসডিও অফিসে। কারণ যেভাবে এটা এখন নির্বাচন কমিশন না, এটা এখন নির্যাতন কমিশন হয়ে গেছে। যেভাবে সাধারণ ভোটারদের হয়রানি করা হচ্ছে।
তৃণমূলও তো একই কথা বলছে আপনার।
তৃণমূল তো চাইছে অবৈধ ভোটারদের নাম রাখতে, মৃত ভোটারদের নাম রেখে দিতে।
তৃণমূলের বলছে তো নির্যাতন কমিশন,
তৃণমূল হচ্ছে তাদের রাজনৈতিক ইন্টারেস্ট, আর আমরা জনগণের ইন্টারেস্টে বিডিও অফিসের সামনে এসেছি।
নির্যাতন কমিশন বলছেন।
নির্যাতন কমিশন হয়ে গেছে এবং 2002-এর নাম ছিল, সেই লোককেও আবার ডেকে পাঠানো হচ্ছে। এখন বলছে সুপ্রিম কোর্টের কাগজ নাকি আসেনি, ও জানে না মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পেতে হবে। কি হচ্ছে এটা? আসলে মানুষকে হয়রানি, দলিত মানুষ, প্রান্তিক, আদিবাসী, সংখ্যালঘু, এ মানুষকে একদম হয়রানি করা হচ্ছে, সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। চ্যাটার্জি চট্টোপাধ্যায়ের ফারাক বোঝে না নির্বাচন কমিশন। জিএ জিও নাম তফাৎ বলছে না, ডাকা হচ্ছে এবং মানুষকে হয়রানি করা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে আজকে এখানে এসেছিলাম। এবং এই বিডিও, এই ব্যারাকপুর ব্লক অফিসের বিডিও, তিনি তো এখন আমার বলতে খারাপ লাগছে, আমার মনে হয় উনি জাল ওএমআর সিট দিয়ে বিডিও হচ্ছে, কারণ কিচ্ছু জানেন না উনি নিয়ম কানুন। সিপিআইএম আছে, লাল ঝান্ডা আছে, একটাও অবৈধ ভোটারের নাম লিস্টে থাকতে দেবো না, একটাও বৈধ ভোটারের নাম লিস্ট থেকে বাদ হতে দেবো না।
ঢোকা নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে সাময়িক কিন্তু পুলিশের বচসা হচ্ছে।
হ্যাঁ, তো পুলিশ তো এখানে তৃণমূলকে গুন্ডা, এই অফিসটা তো তৃণমূলের গুন্ডাদের আখড়া।
কোন অফিস?
এবং এই অফিসটা বড় ভাই থেকে শুরু করে এমএলএ বসে থাকে এখানে, আড্ডা মারতে আসে, তোলাবাজি করতে আসে এই বিডিও অফিসটা।
কোন অফিস?
আর সেজন্য আমাদের ঢুকতে দেয়নি।
কি করবেন এখন?
আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা জানিয়েছি, এরপর আবার বিক্ষোভ হবে, মিউনিসিপ্যালিটিতে হবে, আবার ইআরওর কাছে হবে, এআরওর কাছে হবে, কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়।
আপনার নাম?
গার্গী চট্টোপাধ্যায়, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য।
রেজিগনেশন?
গার্গীর বক্তব্য, তৃণমূল কংগ্রেস অবৈধ ভোটারদের তালিকায় রাখতে চায়, কিন্তু তাঁরা চান অবৈধ ভোটারের নাম বাদ যাক আর প্রকৃত ভোটারদের নাম যাতে তালিকায় থাকে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.